সাড়ে চারটার সময় আমাদের কল টাইম ছিল হৃদয় ভাঙা ঢেউ মুভিতে। আমাদের শ্রদ্ধেয় গাজী মাজহারুল আনোয়ার সাহেব ছিলেন ডিরেক্টর। আমরা লঞ্চে যখন যেতাম তখন মেকআপ করতাম, আর লঞ্চে তো জানেনই প্রচুর ঢেউ সাগরে পাতাইয়া। মনির যখন আমরা যেতাম তখন মেকআপ করতো, দেখা যেত মেকআপ শুরু হইতো ও ঢেউয়ে দেখা যাচ্ছে চলে গেছে এখান থেকে অনেক দূরে। মানে মানে এইটা একটা মজার ঘটনা। আমরা দুজনই টাইমটা যে ওয়েস্টেজ না হয় আমরা ওই লঞ্চে যেতে যেতে মেকআপ করতাম।
আচ্ছা, বর্ষা ভাইয়া আপু আজকে এখানে আসার আগে মেকআপ আপনাদের আজকে কে করেছিল নাকি আপনারা নিজেরা করেছেন?
আজকে আমাকে করেছে রিপন, আর বোনটাকে করেছে,
রানী। আচ্ছা, ভাইয়ের
আর আমার হেয়ার ও করে দিয়ে আসছে মনি।
Is always beautiful, you know that. তো আপনার এক্সপেরিয়েন্স বলেন, আপনার কেমন? এত ভিড়ের মধ্যে দিয়ে হেঁটে এসে না সব ভুলে গেছি।
আচ্ছা, ভিতরে আসুন। আচ্ছা।